সারি সারি জ্বলন্ত উনুনে তৈরি হচ্ছে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি। এ রুটির আদি নিবাস চাঁপাইনবাবগঞ্জ হলেও এখন ছড়িয়ে পড়েছে পুরো রাজশাহী বিভাগে। এ রুটি তৈরি হচ্ছে কিভাবে, খেতেই বা কেমন লাগে, আজ আমরা জানাবো।
চেয়ার ধরে দাঁড়িয়ে থাকে, যখন উঠবে তখন খাবে।
রাতের রাজশাহীর সৌন্দর্য দেখুন। রাস্তার লাইটিং এর জন্য রাস্তার সৌন্দর্য দ্বিগুণ হয়েছে। বন্ধুরা, আমরা রাজশাহীর কালাই রুটি খাওয়ার জন্য যাত্রা করলাম। রাজশাহীতে এসেছি আর ঐতিহ্যবাহী কালা রুটি যদি না খাই তাহলে রাজশাহী ট্যুর ব্যর্থ। তাই কালা রুটি খেতেই হবে। আমরা সবাই অটোরিকশা করে রাজশাহীর রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে উপশহরের দিকে ছুটে চললাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি রাজশাহীর কালাই ঘরে কালাই রুটি খাওয়ার জন্য। বন্ধুরা, এই কালাই রুটি খাওয়ার জন্য রাজশাহীর উপশহরে চলে এসেছি এই বিখ্যাত কালাই রুটি খাওয়ার জন্য। আর আপনারা দেখছেন এই এত এত জিনিস এই কালা রুটি দিয়ে খাওয়ার জন্য। এই বেগুন ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা আছে, তারপরে হাঁসের মাংস, পাতি হাঁস, রাজা হাঁস, গরুর মাংস, বট, সব ধরনের আছে। আপনারা চলে আসবেন, অনেক কম দামে এই বিখ্যাত কালা রুটি এখানে বিক্রি করছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? অনেক দূর থেকে আপনার এই কালাই রুটি খাওয়ার জন্য চলে এসেছে। এটা কত বছর ধরে করেন কাকা?
26।
26 বছর ধরে এটা করেন। আপনার নামটা কি?
নয়ন।
আচ্ছা, আপনারা এটা কয় প্রকার করেন?
দুই প্রকার, এটা হচ্ছে 30 টাকা আর হাতের গুলা হচ্ছে 50 টাকা।
50 টাকা।
জি, মাসকালাই হ্যাঁ, হাত দিয়ে মাসকালাই বেশি বড় হবে।
এগুলা কত টাকা বললেন? ওটা 50 টাকা থেকে বড়।
50। হ্যাঁ,
এই রুটি খাওয়ার জন্য কি কি আছে?
ওই পারে ম্যাচের খবর।
কি কি আছে?
এর রুটির সাথে স্যার আপনার ইয়ে আছে, গরুর কালো ভুনা আছে।
এটা গরুর কালাভুনা?
না, এটা গরুর কালো ভুনা।
এটা এটা কত?
আর এটা দেশি আছে, এটা 160 টাকা, 4 পিস থাকে, 160 টাকা।
আমার সব এটা 4 পিস 160 গরুর কালাভুনা। এটা
জি, ওইটা আপনার পাতি হাঁস 3 পিস 120 টাকা,
পাতি হাঁস 3 পিস 120।
120 দেশি হাঁস।
আর এটা রাজহাঁস কত?
এটা রাজা হাঁস, এটা 3 পিস 200 হাফ। জি,
200 হাফ, 3 পিস।
3 পিস, এই বড় বড় পিস হবে।
আচ্ছা, এটা কি?
করেছে, ওটা এক করে আছে, ওটা এখন শেষ হবে, আর এক কড়াই রান্না হচ্ছে।
এটা শেষ হলো। এটা এটা 3 পিসে, এটা দেখো 3 পিসে 200 টাকা, 3 পিসে 200 টাকা।
জি, এটা রাজা হাঁস, বড় বড় পিস হয়, এরকম বড় বড় পিস 200। অরিজিনাল রাজা হাঁস। আর ওটা দেশি পাতি হাঁস।
আর ওটা দেশি পাতি হাঁস 3 পিসে 120 টাকা। আর এটা গরুর লাল ভুনা,
আর এটা হচ্ছে গরু লাল ভুনা। জি, গরুর লাল ভুনা মাংস 140 টাকা, 4 পিস থাকে।
এটা কত?
আর এটা হচ্ছে গরুর বট।
140 টাকা।
জি, ওইটা ভাজা হয়ে গেছে, এটা দিয়ে রেখেছি, ওটা শেষ হলে এটা হবে 100 টাকা।
গরুর বট কত? 100।
আর এই যে বেগুনের ভর্তা, বেগুনের ভর্তা 10 টাকা।
বেগুনের ভর্তা কত? 10। এটা কি?
শুকনো মরিচের ঝাল, ধনে পাতা, কাঁচামরিচ, রসুন।
শুকনা মরিচের ঝাল, ধনে পাতা, রসুন ভর্তা 1 লাখ সব। অনেক মানুষ এখানে খেতে আসে প্রতিদিন, দেখুন কত মানুষ।
চেয়ার ধরে দাঁড়িয়ে থেকে যখন উঠবে তখন খাবে।
এতটাই বেশি ভিড় হয় এখানে, মানুষের তুলনায় চেয়ার বা বসার স্পেস কম থাকার কারণে একজন চেয়ারে বসা থাকা অবস্থায় আরেকজন এসে চেয়ার ধরে দাঁড়িয়ে থাকে। এতটাই জনপ্রিয় এখানকার এই কালাইয়ের রুটি। পাশাপাশি দুটি হোটেল, কালাইঘর এবং কালাইবাড়ি, এই দুটি অনেক জনপ্রিয় হোটেল। বন্ধুরা দেখুন, ঐতিহ্যবাহী কালাই রুটি খাবার জন্য কত মানুষ এখানে চলে এসেছে। প্রতিদিন এভাবেই ভোজন রসিকেরা এই বিখ্যাত কালাই রুটি খাওয়ার জন্য রীতিমতো চেয়ার নিয়ে মারামারির মতো বেঁধে যায়। দেশের বিভিন্ন জেলা থেকে এই রাজশাহীতে আসে শুধু এই কালাই রুটি খাওয়ার জন্য। এই বিখ্যাত রুটি খেতে চাইলে সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত এই রাজশাহীর উপশহরে পাওয়া যাবে।
ভাইরা খাওয়া দাওয়া করছেন। কালাই রুটি কেমন স্বাদ, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ
ভালো লাগতেছে না? আপনারা কত দূর থেকে আসছেন ভাই?
আমরা আসছি হচ্ছে শুধু রংপুর থেকে।
শুধু রংপুর থেকে এই রাজশাহীর উপশহরে এসেছেন কালা রুটি খাওয়ার জন্য। আপনারা কি সব ফ্রেন্ডরা এসেছেন এখানে? কেমন লাগছে আপনার? ভালো না? ঠিক আছে, অনেকেই এসেছে। পুরা এখানে মারামারির মতন হয়ে গেছে অবস্থা। ওনারা খাওয়ার জন্য বসেছেন।
এটা বেগুন ভর্তা, এটা বেগুন ভর্তা, ধনে পাতা, কাঁচামরিচ সাইড আছে, এটা আছে, এটা শুকনো মরিচের ঝাল আছে।
আমাদের কাছে চলে এসেছে স্পেশাল হাতে বানানো কালাই রুটি, হাঁসের মাংস, গরুর মাংস, মরিচের ভর্তা এবং ঐতিহ্যবাহী বেগুনের ভর্তা।
এটা হলো ঝালের মনে ভর্তা, আর এই দুটা বেগুনের ভর্তা।
বন্ধুরা এখন খাবো, কেমন টেস্ট আপনাদের জানাবো।
পাতি হাঁস, গরু, এটা হলো স্পেশাল, 50 টাকা দাম।
সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
এটা হলো কালাই রুটি। বিসমিল্লাহ। বেগুনের ভর্তা দিয়ে, হ্যাঁ বাহ, বেগুনের ভর্তা দিয়ে মজা, সেই বেগুনের ভর্তা দিয়ে মজা।
কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, ভালো।
ভালো।
কালাই রুটি বিখ্যাত, এটা হলো চাঁপাইয়ের, কিন্তু বর্তমানে রাজশাহীতে এটা ব্যাপকভাবে প্রচলন হচ্ছে আর কি। হ্যাঁ,
খাওয়া দাওয়া সেরে এখন বিল দেওয়ার পালা। কালাই রুটির সঙ্গে আমরা নিয়েছি পাতিহাঁসের মাংস, গরুর মাংস, মরিচের ভর্তা এবং ঐতিহ্যবাহী বেগুনের ভর্তা। সবই অনেক টেস্টি ছিল, অনেক মজাদার। তবে আমার কাছে বেস্ট লেগেছে বেগুনের ভর্তা। কালাইবাড়ি এবং কালাইঘর এই দুটি অনেক ঐতিহ্যবাহী কালাই রুটির জন্য বিখ্যাত, কিন্তু আমি কালাই ঘরে খেলাম অনেক তৃপ্তি সহকারে, অনেক ভালো লাগলো। দুই ঘরের খাবারই অসাধারণ, আপনারা আসলে খেতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।